আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? সবাই কি আমারে ভুলে গেছেন? হ্যাঁ, আমার এই কথা কি কারোর মনে নাই? আপনারা তো মিয়া খারাপ না, আপনারা খারাপ না, খারাপ হয়েছে আমি। আমি ভিডিও করি এত কষ্ট কইরা, আপনারা একটা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না। কি ভাই সমস্যাটা কোন জায়গা? হ্যাঁ, খুব কষ্ট করে ভিডিও করি তো ভাই, এই কাজ করি আর ভিডিও করি, আপনারা একটা সাবস্ক্রাইব করেন না, একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে কোন ভিডিও কোন গাছের কাটিং ভালো লাগে আপনাদের, দেখি কি করা যায়। তো যাই হোক, মেলা প্যাচ প্যাচ করছি অনেকক্ষণ ধরে। তো দেখেন না, গাছ কিন্তু নতুন মেলা গাছ পড়ছে এই সপ্তাহে। আগামী সপ্তাহে ভাই কাজ করতে পারিনি, খুব অসুস্থ ছিলাম, তো সেই কথা বাদ দিই। দেখেন এই পাশে গাছ, এই পাশে গাছ, বহুত গাছ পড়ছে। যদি কারো কোনো গাছ লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো দেখতে থাকেন এদিকে কি, এদিকে গিয়ে একটা গাছ কাটা হবে, তো বড় গাছ প্ল্যানিং চলতেছে, এটা কাটবো। তো এটা কেমনে কি কাটবো এটা প্ল্যানিং করা চলতেছে। তো দেখেন কেমনে কাটি এইটাকে, এই বড় গাছটাকে কেমনে কাটি। আর আপনারা তো কন যে ভাই বড় গাছ কাটি না কেন, বড় গাছ কাটবো কিভাবে? তো ভাই কাটবো কিভাবে এটা তো শুনলেন। তো কাটার সময় তো আমিও কাজ করি ভাই, কাজের সময় তো ভিডিও করতে পারি না, আর আমার তো ক্যামেরাম্যানও নাই, আমার অনেক টাকাও নাই যে আমি ভিডিও করব আরেকজন ক্যামেরাম্যান রাইখে, সম্ভব না ভাই। তো দেখেন ভাই করাতে লোহা লাগছে ভাই, ওই যে দেখা যাচ্ছে গাছে একটা লোহা লাগছিল, তার জন্য করাটা পাল্টায় ফেলাইতে হয়েছে। লোহা লাগছে ক্যাং ক্যাং করে উঠছে করাতে, কিছু করার নেই ভাই, পরিস্থিতির শিকার, কিছু করার নাই। কার ব্যাগে কি লেখা আছে কেউ কইতে পারে? কেউ কইতে পারে না। তো এখন করাটা টাইট চলতেছে, টাইট দেওয়ার পরে গাছটা পৌঁছাবে। তো অবশ্যই অবশ্যই এই গাছটা কাটার ভিডিও আপনাদেরকে আমি দেখাবোই দেখাবো। সেটা যদি আমার শনিবার লাগে লাগুক, রবিবার লাগে লাগুক, তাও আমি দেখাই ছাড়বো। তো দেখেন ওই যে কাটতেছি সেই গাছটা, দেখেন কাটতে অনেক কষ্ট হচ্ছে ভাই, করাতে যাচ্ছে না গাছটা, অনেক ভেতরা গাছ এটা আর কি, গাছটা অনেক বড় আছে, কষ্ট হচ্ছে ভাই। দেখেন কিভাবে কাটি গাছটা।
কোনো সমস্যা নাই, যা হচ্ছে চেঞ্জ করা যাবে।
না না ভাই, টিকটকে না ভাই। কই যান? আইসেন না মাঝে মাঝে, ফোনটা দিয়ে কি কাটা লাগে বোঝেন না? দেখা গেল একটা দুটো একটা মাল লাগতে পারে, এ হয়ে যাবেন। হ্যাঁ তাই তাই না ফেলা দি ভাই, না ফেলা, না ফেলা। অভাব নাই, রাহাত জায়গা দেন, রাহাত জায়গা আছে।
তো ভাই কাটা শেষ, দুপুর হয়ে গেছে এখন। তো বেশি ভিডিও করতে পারি নাই তখন ভাই, বোঝেনি তো কাজ করবো না ভিডিও করবো। তো দেখেন দুপুর হয়ে গেছে, এখন ইনি করাত ধারাচ্ছে মিস্ত্রি। এই করাতটার ধার না দিলে আর কি কাটা যায় না, এটা ধারের যত ধার ভালো হবে তত মাল কাটবে ভালো, এই আর কি। তো করার ধার দেওয়া চলছে দেখেন। তো করার ধার দেওয়া তো প্রায় শেষ। তো এখন আবার করাতটা লাগাইলাম, লাগায় এখন এই যে কাজ করতেছি, আবারও কিছু গাছ কাটতেছি, বড় বড় গাছই কাটতেছি আজকে সব। তো দেখেন কেমনে এভাবে কিভাবে কাটি এটাও দেখেন, আপনাদের ওইখানে কিরকম কাটে অবশ্যই জানাবেন। আর এটাকে কি গাছ বলে এটা কমেন্ট অবশ্যই জানাবেন। আর এই আমার ভাই বেশি বোঝে, সবসময় বেশি বেশি চিল্লায়, এর কথা বাদ। Okay guys,
কারে কিনলিগা জীবনেও আমি হৃদয় আমারে মিলাইতে গেলে আমার মাল লগে মিলাইতে হবে, আমার বাপের লগে পারবো না। এখন আর দেবে কেমনে এমনে ভিডিও ভাইরাল হয়ে গেলে ফোন দেয় গাছের লিগা। তো রাইট হয়ে গেছে, এখন আর কিছু বেশি কাজ নাই। এই কাজ করা আছে, এই কয়টা সামনে নাইকেল, এই কয়টা, এই যে কাটা শেষ, 1 ইঞ্চি তক্তা।
তো কাজ শেষ, রাইত হয়ে গেছে, এখন বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে মেশিন। দেখেন এই যে মেশিন ক্লিন চলতেছে। তো ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, আর একটা লাইক করবেন, আর একটা মূল্যবান কমেন্ট করে যাবেন দয়া করে। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।